হ্যালো বাংলাদেশ, আমি আহমেদ জাকারিয়া হাঙ্গেরির বুদাপেস্ট শহর থেকে বলছি। আর এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। সো আমি আজকে এই ব্লগে আপনাদেরকে দেখাবো আমার স্পেনের পালমা দে মায়োর্কার সফর, আর যেখানে যে ট্যুরটাতে আমি যাচ্ছি অ্যাজ আ সোলো ট্যুর হিসেবে ওই শহরটাকে এক্সপ্লোর করতে। আর আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর আমার সাথে আমার রুমমেট, আমার ফ্রেন্ড ফাহাদও আমাকে ডিরেকশন দিচ্ছে যে এভাবে এভাবে থাকবা, এভাবে এভাবে যাওয়া, টেক কেয়ার। অ্যান্ড ওরা আমার সি অফ করার জন্য যাচ্ছিলো আমার এয়ারপোর্টে। আর আমরা এই মুহূর্তে অলরেডি চলে আসছি বুদাপেস্ট এয়ারপোর্টে, এবং বুদাপেস্ট এয়ারপোর্টের 2B লাউঞ্জে, 2B গেটে আমরা যাচ্ছি, প্রবেশ করছি এবং অপেক্ষা করছি এবং দেখছি আমাদের কখন আমাদের কাঙ্ক্ষিত সেই প্লেনটি কোথায়, কত নাম্বার গেটে আসলে থাকবে। আর এখন আমরা চলে আসছি অলরেডি আমার প্লেনের সামনে। সো আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আমার প্লেনে উঠতে যাচ্ছি।
Permanecer abrochado siempre que la señal luminosa de cinturones esté encendida.
আর ফাইনালি আমরা আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করতে যাচ্ছি স্পেনের ভ্যালেন্সিয়া সিটিতে। আমাদের প্লেনের চাকা অবতরণ করবে আর কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর পূর্বে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা এই ব্লগিংয়ের থ্রুতে আমরা চেষ্টা করব যে এই স্পেন সহ তথা ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোতে যেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব, সেই সকল দেশগুলোতে সেই সকল দেশগুলোর ইমিগ্রেশন ল থেকে শুরু করে সেখানকার লেবার্স কীরকমভাবে তাদের জীবনযাপন করছে, স্টুডেন্টরা তাদের কীভাবে জীবনযাপন করছে, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের তথ্য, যে তথ্যগুলো আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করতে পারবেন এবং যে জিনিসগুলো প্রচণ্ড রকমের প্রয়োজন। আর সেই ধরনের ব্লগিং আমাদের আসলে সেগমেন্টের মধ্যে দুইটা সেগমেন্ট থাকবে, একটা হচ্ছে ব্লগিং সেগমেন্ট, আরেকটা থাকবে হচ্ছে ইমিগ্রেশন ল সম্পর্কিত সেগমেন্ট। সো এই সেগমেন্টটা বা এই ভিডিওটাতে থাকবে হচ্ছে আমাদের শুধুমাত্র ব্লগিং, দর্শনীয় স্থান। আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে একটু সাবস্ক্রাইব করতে হবে, কারণ যাতে আপনাদের কাছে আমার ভিডিওগুলো খুব দ্রুত পৌঁছে যায়।
Hello Bangladesh, finally আমরা এখন আছি হচ্ছে ভ্যালেন্সিয়া এয়ারপোর্ট, স্পেনে প্রথম পদচারণ। দেখা যাক কি হয় স্পেনে, স্পেনের পর্বটা কেমন হয়। এটা হচ্ছে আমার ট্রানজিট। সো আমার মোটামুটি 5 ঘন্টা ট্রানজিট থাকার কারণে আমি এখানে মোটামুটি একটু রিল্যাক্স করতে আছি। সো I think ভাবলাম যে আপনাদের সাথে ব্যাপারগুলো শেয়ার করা দরকার, ব্যাপারগুলো দেখানো দরকার। ভ্যালেন্সিয়া এয়ারপোর্টটা মোটামুটি বড় আছে, পাশাপাশি এয়ারপোর্টটা খুব সুন্দর, খুব ক্লিন অ্যান্ড এইটা আসলে ব্যাপারটা খুব মানে ওইরকম ভাবে খুব লোকজন আছে এরকম না, ভিড়ভাট্টা আছে এরকম না, খুব কম। আমি আপনাদেরকে দেখালে হয়তো বুঝতে পারবেন। This is for my second day for Palma Qatada. তো আজকে এখন বের হয়েছি, মোটামুটি কাজটা শেষ করে এখন লিটল ফ্রি। সো এখন যাচ্ছি সি সাইডে। এটা হচ্ছে কাতাদা, পালমার মোস্ট টুরিস্ট স্পট বলা যায় এই জায়গাটাকে। তো দেখতে যাচ্ছি, চলেন আমার সাথে, দেখা যাক কেমন লাগে। So finally we are here. আর এটা হচ্ছে কাতাদার লেকস। জায়গাটা আসলে এই জায়গা স্পেনের পালমাতে এই জায়গাটা খুব ফেমাস। প্রচুর টুরিস্ট আসে এখানটা, প্রচুর টুরিস্ট আসে। এবং মানে এই যে বিল্ডিংটা, এটা দেখেন, এইটা হচ্ছে দেখা যাচ্ছে I think, এটা কিন্তু মানে স্প্যানিশরা যখন পুরো ওয়ার্ল্ডে রাজত্ব করছে ওই টাইমকার একটা heritage place. So just views জোস, অসম। আর এটা হচ্ছে আমার বাসা থেকে 5 মিনিটের দূরত্ব, ডিস্টেন্স। I think এই জায়গাটা ভালো লাগার মতো একটা জায়গা। চলেন যাওয়া যাক।
দেখতে পাচ্ছেন খুব দূরে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমার পালমা দা মায়োর্কার পুরো দ্বীপটা। পুরো দ্বীপের অনেক দূরে ওই পাহাড়গুলো, পাহাড় পর্যন্ত আমরা গিয়েছি আমরা, এবং পরবর্তী ব্লগে আপনাদেরকে দেখাবো এই পাহাড়গুলো আসলে কতটা সুন্দর। আর আমার ঠিক বাম পাশেই ছিল হচ্ছে পালমা দা মায়োর্কার যেই প্যালেস বা গিফটেড একটি প্যালেস এবং কিংস অফ the palace. তো এই প্যালেসটা খুব কাছেই এবং দেখতে পাচ্ছেন যে ওপারে হচ্ছে বিশাল বড় সমুদ্র, এবং এই সমুদ্র দিয়ে যাচ্ছি আমরা একবারে বিচ। আমি যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলটাতে, সেই হোটেলটা যাওয়ার জন্য আসলে এই যে রাস্তাটা সেটা দিয়ে এখান দিয়ে আসলে বাই বাসে যাওয়া যায়, বাট আমার কাছে কেন জানি মনে হলো যে না, আমি একটু রাস্তাটা এক্সপ্লোর করি। আর এটা হচ্ছে আমার বিচের পাশেই যেই সি বিচগুলো ছিল, এটা আসলে পার্সোনাল না, আমার হোটেলের পাশে একটা বিচ, আসলে পুরোটাই বিচ দিয়ে ঘেরা। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, কারণ এই সাইডটা হচ্ছে সমুদ্রের যে উপরে যেই আসলে আলো পড়েছে, মানে রৌদ্রের যে আলোটা পড়েছে যার কারণে আসলে পুরো বিচটা যে নীলাভ বর্ণের হয়ে আছে এটা আসলে বোঝা যাচ্ছে। আর এখানে আসলে ট্যুরিস্টরা আসলে আসে এবং ট্যুরিস্টরা এখানে আসলে গোসল করার মতো বা স্নান করার মতো স্পেস আছে, কারণ এখানে প্রবাল থাকে না, এখানে শুধুমাত্র বালু থাকে। আর প্রবালে আসলে ওইভাবে গোসল করা যায় না বা আপনি নিজেকে ওইভাবে নিজেকে নামাইতে পারবেন না, কারণ এখানে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। বাট এখানটা আসলে শুধুমাত্র বালুচর, যার কারণে এখানে প্রচুর ট্যুরিস্টরা আসলে আসে এবং আসার পর তারা মানে গোসল এখানেই করে বা নিজেকে সানরাব বলেন বা যেভাবেই নিজেকে এনজয় করা যায় সেই কাজগুলো করতে থাকে। সো I think এই জায়গাগুলো আসলে নর্মালি একটু অন্যরকম দেখায়, but that is European culture. So ব্যাপারটাকে আপনি ওইভাবে আপনার মতন করে নেবেন, আপনি আসলে কোন মেন্টালি কোনভাবে নিচ্ছেন। কারণ একটা জিনিস কি আসলে যখন মানুষ ইউরোপে নতুন আসে তখন ব্যাপারগুলোকে খুব অন্যভাবে নেয়, কিন্তু আপনাকে দিন শেষে বুঝতে হবে এটা ওদের কালচার। সো ওদের কালচারটাকে আপনাকে সম্মান করতে হবে এবং আপনি ওদের কালচার থেকে যদি নিজেকে দূরে রাখতে চান রাখতে পারেন, আপনি যদি চান ওদের কালচারের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে সেটাও করতে পারেন। কারণ এখানে আসলে ব্যক্তি স্বাধীনতাটাকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়, অনেক বেশি সম্মান করা হয়। তো এখানে আসলে কেউ অতটা ব্যাপারগুলোকে নিয়ে মাথা ঘামায় না যতটা আসলে আমরা বাঙালিরা মাথা ঘামাই। সো যার যার মতো সে সে তার মতো কাজ করছে, গোসল করছে, নিজেকে সময় দিচ্ছে, সানড্রপ নিচ্ছে, প্রকৃতির সাথে নিজেকে বিলিয়ে দিচ্ছে এবং ব্যাপারগুলোকে এনজয় করতেছে।
এখন আমরা যাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গাগুলোতে, যেখানে আপনাদেরকে দেখানোর জন্য এত দূর অবধি আসা। এখন আমরা যাচ্ছি বাই রোডে, আর আশেপাশের যে ভিউগুলো দেখতে পাচ্ছেন এবং সেখানকার স্পেনের এই সেক্টরটা বা এই সাইডটা কতটা উন্নত সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে ট্রান্সপোর্টেশন সিস্টেম আসলেই বলার মতো, আসলে এত সুন্দর। ওদের ট্রান্সপোর্টেশন সিস্টেম খুবই ভালো, খুবই ভালো। আপনারা আসলে অবশ্যই আসবেন স্পেনে। আর এই জায়গা পালমা দা মায়োর্কাতে আসার জন্য তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ রাখবো। আর দেখতে থাকুন আমার সাথে, আর আমিও দেখছি পালমা দা মায়োর্কা।
এটা হচ্ছে আমার স্পেনের তৃতীয় দিন এবং আজকে আসছে হচ্ছে এখানে একটা জায়গা বলে, এখানে বাঙালিরা এই কথাটা বলে, এই আইল্যান্ডটাকে বলা হয় হচ্ছে মায়াপুরী। হ্যাঁ, মায়াপুরী কেন বলা হয় তার কজ হচ্ছে যে কেউ যদি চায় আসলে মেন্টাল পিস, যেটাকে বলা হয় মেন্টাল পিস চায়, কেউ যদি চায় যে আমি নীরবতা পালন করব, আমি একটা রিল্যাক্সমেন্ট চায়, তাহলে সে যেন মায়াপুরীতে চলে আসে। সো ফাইনালি আমরা মায়াপুরীতে চলে আসছি। ভিডিওটা আমি জাস্ট দেখতেছি, আমি মানে বইলা বোঝানো যাবে না জায়গাটা কত সুন্দর। জাস্ট কোনো সাউন্ড নাই, জাস্ট আপনি ইমাজিন করেন আপনার পিছনে হচ্ছে পাহাড়, আর আপনার সামনে হচ্ছে সমুদ্র, বিশাল বড় সমুদ্র, এবং শুধু সমুদ্র না, নীল পানির সমুদ্র। সো জায়গাটা আসলেই চমৎকার। এই জন্যই আসলে বলে যে the island of heaven. মানে এখানে যে কেন টুরিস্ট এত আসে সেটা আসলে এখানে না আসলে বোঝা যায় না। আমরা যখন গুগল থেকে এটা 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 দেখছি তখন ছোট্ট ছোট্ট একটা দ্বীপ, এই ছোট্ট একটা দ্বীপটা আসলে কতটুকু বড়। বাট আমি আমার বাসা থেকে, আমি সেন্ট্রালে থাকি, সেন্ট্রাল থেকে আমার এখানে আসতে অলমোস্ট 40 মিনিট সময় লাগছে, হ্যাঁ, বাই বাসে। বাট এটা হচ্ছে একবারে লাস্ট বর্ডার, এর মানে সমুদ্রটার ওপারে হচ্ছে আপনার এই বার্সেলোনা। বার্সেলোনা দেখা যায় এখান, দেখা যায় না, but Barcelona. But you can just imagine মানে এই দ্বীপটা কত সুন্দর। চলেন আমি আপনাদেরকে পুরো ফাইনাল ভিউতে নিয়ে যাচ্ছি।
আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমি যেই হোটেলটাতে ছিলাম, সেই হোটেলটা আসলে একটা বিচ, পালমা দা মায়োর্কার একটা বিচ পাড়ের hotel, beach side hotel motel. এখানে আসলে আপনাদেরকে পুরো এরিয়াটাকে আপনাকে ঘুরে দেখাবো। তার প্রথম যে ফার্স্ট লুকের যে ফার্স্ট ভিউটা, সেই ভিউটা হচ্ছে এটা। যদিও মেঘলাচ্ছন্ন দিন থাকার কারণে আসলে এখানে সমুদ্রের যে পানির যে রং সেটা আসলে পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে না। এই পানিটা আসলে যখন সূর্যের আলো পড়ে বা তখন এই পানিটাকে একদম নীলাভা বর্ণের মনে হয় এবং খুবই সুন্দর, খুবই সুন্দর বিশালতা। আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে সমুদ্র একটা উদাহরণ। সমুদ্র আসলে কি? সমুদ্র হচ্ছে উদার, সমুদ্র হচ্ছে নমনীয়, সমুদ্র হচ্ছে বিনয়ী। সমুদ্র আপনাকে বিনয়ী হতে শেখায়, সমুদ্র আপনাকে উদার হতে শেখায়, সমুদ্র আপনাকে ভালোবাসতে শেখায়। খুব সহজেই আপনাকে খুব ভালোবাসার সাথে, খুব উদারতার সাথে এবং নমনীয়তার সাথে আপনার পায়ে এসে তারা আসলে আপনাকে পা ধুয়ে দিচ্ছে। খুব উদারতা, তো সমুদ্রের মতো উদার হওয়া উচিত। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার যে হোটেল অ্যান্ড মোটেলের যেই লবিটাতে আমি ছিলাম। আর এই মুহূর্তে আসলে ওইভাবে কেউই ছিল না, আর যার জন্য আসলে আমি খুব ফ্রিলি আপনাদেরকে খুব ঘুরে ঘুরে জায়গাগুলো দেখাতে পারছি। আর এই জায়গাগুলো আসলে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আপনি যখন সোলো ট্যুরের এই একটা মজা, আপনি আপনার যখন ইচ্ছে, যেভাবে ইচ্ছে, যখন যে কোনো জায়গায় যেতে পারেন, যেখানে যে কোনো জায়গায় যেয়ে বসতে পারেন। এবং এটা আসলে ফাইনালি আমরা চলে যাওয়ার সময় চলে যাচ্ছি। বিদায় স্পেন, চলে যাচ্ছি স্পেন ছেড়ে, আবার ফিরবো কোনো এক সময় এই স্পেনের তীরে। বিদায়।